চিন্তা ভাবনা। আচ্ছা, যদি তোমাকে বলি যে তোমার সাথে যা যা ঘটে, যত কিছু ঘটে, যত কিছু ঘটেছে বা যত কিছু ঘটতে চলেছে, এই সমস্ত কিছু তোমার চিন্তা ভাবনার উপরে নির্ভর করে, যদি তোমাকে বলি তাহলে তুমি কি অবাক হবে? দেখো, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষই নিজের জীবনকে সুন্দর করতে চায়। এই পৃথিবীর প্রত্যেকটা মানুষই নিজের জীবনকে সুন্দর বানাতে চায়, নিজের ভবিষ্যৎকে সুন্দর করতে চায়, অতীতকে ভুলে থাকতে চায়। এ পৃথিবীর প্রত্যেকটা মানুষই সুন্দর একটা জীবন চায়। আর সুন্দর একটা জীবন পাওয়ার জন্যে আমাদের চিন্তা ভাবনাটাও সুন্দর হওয়া প্রয়োজন। দেখো, তুমি এই ভিডিওটা দেখছো, তার মানে তুমি সোশ্যাল মিডিয়াতে আছো, তুমি সোশ্যাল মিডিয়া কনজিউম করো, তুমি সোশ্যাল মিডিয়া দেখে থাকো। তুমি জানলে অবাক হবে যে আমাদের জীবনের অ্যালগরিদমটাও অনেকটা সোশ্যাল মিডিয়ার অ্যালগরিদমের মতো। সোশ্যাল মিডিয়াতে কেমন হয়ে থাকে, কি হয়ে থাকে, তুমি যেটার উপরে সব থেকে বেশি ইন্টারেস্ট শো করো, তোমার সামনে সেটাই শো করানো হয়। তুমি যে ধরনের ভিডিও, যে ধরনের কন্টেন্ট কনজিউম করো, তোমার সামনে ঠিক সেই ধরনের ভিডিও, সেই ধরনের কন্টেন্ট পাঠানো হয়। জীবনের ক্ষেত্রেও ঠিক এমনই। তুমি যেমন চিন্তা ভাবনা রাখো, তোমার সাথে ঠিক তেমনটাই ঘটতে থাকে, তেমনটাই ঘটতে পারে। যদি নেগেটিভ কিছু ভাবো তাহলে নেগেটিভ ঘটার সম্ভাবনা বৃদ্ধি পায়। যদি পজিটিভ কিছু ভাবো তাহলে পজিটিভটা হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, পজিটিভ কিছু হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। জীবনের অ্যালগরিদমটাও সোশ্যাল মিডিয়ার অ্যালগরিদমের মতো। আর তুমি জানলে অবাক হবে, সোশ্যাল মিডিয়ার অ্যালগরিদমটা মানুষের জীবনের অ্যালগরিদমটা বুঝেই তৈরি করা হয়েছে। তুমি দেখবে যেমন ধরনের ভিডিও তুমি দেখো, তোমার রিয়াকশনটা ঠিক তেমন হয়ে যায়। যেমন পরিবেশে তুমি থাকো, তোমার চিন্তা ভাবনা ঠিক তেমন হয়ে যায়। তাই তোমার জোন ক্রিয়েট করাটা প্রয়োজন। হ্যাঁ, জোন ক্রিয়েট করাটা প্রয়োজন। কোন পরিবেশে আছো, কাদের সাথে মিশছো, এই সমস্ত কিছুর উপরে অনেক কিছু নির্ভর করে, অনেক কিছু ডিপেন্ড করে। তুমি কোন পরিবেশে আছো, কাদের সাথে মিশছো, এগুলো অনেকটাই তোমার জীবন পরিবর্তনের কারণ হতে পারে। এগুলো অনেকটাই তোমার চিন্তা ভাবনা পরিবর্তনের কারণ হতে পারে।
আর এটা বাতাসে ছুঁড়ে মারার মতো কথা নয়, এটা প্রমাণিত। বিজ্ঞান এটাকে প্রমাণ করেছে, সায়েন্স এটাকে প্রমাণ করেছে। দেখো, আমরা প্রত্যেকেই আমাদের জীবনকে সুন্দর করতে চাই, আমরা প্রত্যেকেই জীবনে ভালো থাকতে চাই, আমরা প্রত্যেকেই নিজের জীবনের অংশ হিসাবে হ্যাপিনেসকে বেছে নিতে চাই, আমরা সুখে থাকতে চাই, সুখী হতে চাই। আর এই সমস্ত কিছুর জন্যে জীবনে তিনটি অভ্যাস তৈরি করতে হবে। আর সেই তিনটি অভ্যাসকে নিয়েই আজ কথা বলবো। সর্বপ্রথম, সর্বদা সর্বদা পজিটিভ থাকতে হবে। আজকের দিনে দাঁড়িয়ে মানুষ সব থেকে বেশি ডিপ্রেশনের শিকার। আর ডিপ্রেশনটা কোথা থেকে আসে জানো? অতিরিক্ত চিন্তা, নেগেটিভ চিন্তা। হ্যাঁ, নেগেটিভ চিন্তা। আমরা নেগেটিভ ভাবতে ভাবতে এমন একটা পর্যায়ে পৌঁছে যাই, নিজেকে এমন একটা পর্যায়ে নিয়ে যাই যেখান থেকে ফিরিয়ে আনাটা, যেখান থেকে ফিরে আসাটা অনেকটা ডিফিকাল্ট হয়ে যায়, অনেকটা কষ্টকর হয়ে যায়। সুতরাং ডিপ্রেশন থেকে বাঁচতে গেলে পজিটিভ চিন্তা করতে হবে। আর পজিটিভ চিন্তা করতে গেলে কোথায় আছো, কাদের সাথে আছো, কেমন ভাবে আছো, কি দেখছো কি দেখছো না, এই সমস্ত জিনিসের উপরে একটু হলেও নজর দিতে হবে। কারণ এগুলোই তোমার চিন্তা ভাবনাকে মজবুত করে, এগুলোই তোমার চিন্তা ভাবনাকে পরিবর্তন করে, এগুলোই তোমার চিন্তা ভাবনাকে নিয়ন্ত্রণ করে। নেগেটিভ জিনিসের প্রতি আকৃষ্ট হওয়া ছেড়ে দাও, নেগেটিভ জিনিসকে দূরে ছুড়ে দাও, নেগেটিভ জিনিস থেকে দূরে রাখো, নেগেটিভ জিনিসগুলো থেকে দূরে থাকো, দেখবে পজিটিভ জিনিসটা এমনিতেই আসতে শুরু করবে। আর পজিটিভ থাকাটা গুরুত্বপূর্ণ। জীবনে ভালো কিছু করতে গেলেও পজিটিভিটির প্রয়োজন, জীবনে ভালো থাকতে গেলেও পজিটিভিটির প্রয়োজন। ইভেন নিজের জীবনে তুমি কতটা সুখী সেটা অনুভব করতে গেলেও পজিটিভিটির প্রয়োজন। নিজের সমস্যা, নিজের জীবনের সমস্যাগুলো থেকে বাঁচার জন্যেও পজিটিভিটির প্রয়োজন। যেন আমরা আমাদের জীবনের বেশিরভাগ পর্যায়ে আমরা এটাই ভাবতে থাকি যে আমাদের সাথে কতটা খারাপ হয়েছে, কত বেশি খারাপ হয়েছে, কত খারাপ কিছু ঘটেছে, আমরা এগুলোই সব থেকে বেশি ভাবতে থাকি। কিন্তু আমরা ভুলে যাই যে আমাদের সাথে কত ভালো জিনিসও ঘটেছে। কখনো কি এমনটা ভেবেছ যে আমার সাথে কত ভালো জিনিসও ঘটেছে? কখনো কি এমনটা ভেবেছ? আমরা কেউ ভাবি না, কিন্তু এটা ভাবতে হবে, এটা ভাবা অভ্যাস করাটা প্রয়োজন। দেখো, একটা জিনিস সত্য যে আমরা নেগেটিভিটির উপরে বেশি আকৃষ্ট হই। নেগেটিভ জিনিস আমাদেরকে অনেক বেশি আকৃষ্ট করে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
কারণ নেগেটিভ জিনিসের মধ্যে তো ডোপামিন বেশি পাওয়া যায় না। সোশ্যাল মিডিয়া স্ক্রলিং করতে আমাদের মজা লাগে, কারণ এখান থেকে ডোপামিন বেশি পাওয়া যায়। কিন্তু নেগেটিভিটি থেকে দূরে থেকে পজিটিভিটিতে আসাটা প্রয়োজন। প্রয়োজন তোমার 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 জীবনকে সুন্দর করার উদ্দেশ্যে প্রয়োজন, তোমার হ্যাপিনেসের উদ্দেশ্যে প্রয়োজন, সুখে থাকার, সুখী হওয়ার উদ্দেশ্যে প্রয়োজন। দেখো, জীবনের সব কিছু ভালো লাগে বা ভালো লাগবে এমনটা নয়। কিছু জিনিসকে ভালো লাগিয়ে নিতে হবে, কিছু জিনিসকে ভালো লাগিয়ে নিতে হবে, ভালো কিছু ভেবে, পজিটিভ কিছু ভেবে, সেটার বিষয়ে পজিটিভ চিন্তা করে। আর এটা ভুলে যাওয়া উচিত নয় যে কোনো কিছুর মধ্যে নেগেটিভ জিনিস থাকলে সেটার মধ্যে অনেক পজিটিভ জিনিসও থাকে। আমাদেরকে সেটা দেখা উচিত, সেটার প্রতি একটু বেশি গুরুত্ব দেওয়া উচিত। আমরা যেমনটা চিন্তা করি আমাদের সাথে ঠিক তেমনটাই হয়ে থাকে। আমি তোমাকে বলছি, 21 দিন নিজের সম্বন্ধে পজিটিভ চিন্তা করো, সমস্ত নেগেটিভ জিনিসকে দূরে সরিয়ে পজিটিভিটির মধ্যে থাকো, পজিটিভ চিন্তা করো। অতীতে কি খারাপ ঘটেছে এগুলো ভাবার পরিবর্তে কিছু ভালো জিনিসও ঘটেছে এগুলোকে ভাবতে শুরু করো। ভবিষ্যতে কি খারাপ ঘটতে পারে এগুলো ভাবার পরিবর্তে ভবিষ্যতে কি ভালো হতে চলেছে এগুলো নিয়ে চিন্তা করো, সেগুলো নিয়ে ভাবতে থাকো। দেখবে তোমার জীবন পরিবর্তন হতে শুরু করবে। যে মানুষটা নিজেকে দুঃখী মনে করত সেই মানুষটা সুখী হয়ে যাবে, নিজেকে সুখী ভাবতে শুরু করবে। আর এটাই বাস্তব, এটাই সত্য, এটাই হবে। শুধু 21 দিন তুমি পজিটিভ থাকার চেষ্টাটা করে দেখো, নিজের প্রতি একটু পজিটিভ ধারণা রেখে দেখো, পজিটিভ মানুষের সাথে থেকে দেখো, পজিটিভিটিকে নিজের জীবনের অংশ বানিয়ে দেখো। নাম্বার 2, জীবন নিয়ে অভিযোগ করা ছেড়ে দাও। হ্যাঁ, জীবন নিয়ে অভিযোগ করা ছেড়ে দাও। জীবনের অনেক সময়ে অনেক ক্ষেত্রে আমরা এমনটা ভেবে থাকি, যে আমাদের সাথেই কেন, আমি বা কেন, আমার সাথেই কেন এত খারাপ কিছু ঘটতে থাকে, আমার সাথেই কেন এত জঘন্য কিছু ঘটতে থাকে, আমার জীবনেই কেন এত সমস্যা, আমার জীবনেই কেন এত দুঃখ, এত কষ্ট। আমরা অন্যদেরকে দোষারোপ করতে ভালোবাসি, আমরা উপরওয়ালাকে দোষারোপ করতে ভালোবাসি, আমরা অজুহাত বানাতে ভালোবাসি। দেখো, অজুহাত বানানোটা অনেক সহজ আর এটা অনেক শর্টকাট একটা পদ্ধতি। আমাদের এটা ভুলে যাওয়া উচিত নয় যে কোনো কিছু না করার জন্যে আমাদের কাছে হাজার অজুহাত থাকে, কিন্তু কোনো কিছু করার জন্যে আমাদের কাছে দু চারটে অজুহাতই যথেষ্ট।
আমাদের এটা ভুলে যাওয়া উচিত নয়, আমরা যে সফল হতে চাই সেটার জন্যে আমাদেরকে বারবার সফল হওয়ার প্রয়োজন নেই। বারবার ব্যর্থতার পরে একটা সফলতাই প্রয়োজন, যে একটা সফলতা আমাদের জীবনকে সুন্দর করবে। আর জীবন তখনই সুন্দর হবে যখন তুমি অজুহাত দেওয়া ছেড়ে দেবে। কারণ অজুহাত বলো, অভিযোগ বলো, অলসতা বলো, যাই বলো না কেন, যাই ভাবো না কেন, এগুলো জীবনের ধ্বংসের কারণ ছাড়া আর কিছুই নয়। আমি তোমাকে বলছি, খারাপ সঙ্গ ছেড়ে দিয়ে দেখো, খারাপ জিনিস ছেড়ে দিয়ে দেখো, খারাপ মানুষের সাথে মেশা বন্ধ করে দেখো, তোমার জীবনে পরিবর্তন আসবেই। বিশ্বাস করো, এটা সম্ভব আর এটাই সত্য, এটাই সত্য। দেখো, উপরওয়ালাকে দোষারোপ করো না, না, উপরওয়ালাকে দোষারোপ করো না। আমি একটা কথা প্রায়ই বলি যে তুমি হয়তো বা উপরওয়ালার দিকে তাকিয়ে বসে আছো, তিনি কখন তোমার জন্য কিছু করবেন। কিন্তু এমনটাও তো হতে পারে যে তিনি তোমার দিকে তাকিয়ে বসে আছেন, তুমি কখন নিজের তরফ থেকে চেষ্টাটা করবে আর তিনি তোমাকে পুরস্কৃত করবেন। হয়তোবা তিনি অপেক্ষা করে আছেন, কারণ তুমি তো এটা জানো, কিছু না করলে কিছু পাওয়া যায় না। তুমি তো এটা জানো, কিছু পাওয়ার জন্যে কিছু হারানো যতটা জরুরি, তার থেকে অনেক বেশি কিছু করা জরুরি। কিছু করার জন্যে নিজের প্রস্তুতি নেওয়া জরুরি। তাই দোষারোপ করো না, উপরওয়ালাকে দোষারোপ করো না। একটা কথা মনে রেখো, জীবনের এমন একটা পর্যায় আসবে যে পর্যায়ে তোমার মনে হবে যে আমার সাথে যা যা ঘটেছিল, যত কিছু ঘটেছিল, সেটা আমাদের ভালোর জন্য ঘটেছিল। তুমি যে পর্যায়ে হয়তোবা আজ আছো, তুমি যে ভাবছো আমার সাথেই কেন, আমিই বা কেন, বিশ্বাস করো আমিও একটা সময় সেই পর্যায়ে ছিলাম। আজ আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত ধারণা, আমার মনে হয় যে আমার সাথে যা যা ঘটেছিল, যত কিছু ঘটেছিল, যেগুলোকে একটা সময় আমি ভাবতাম আমার সাথেই কেন, আমিই বা কেন, আমার জীবনেই কেন, আজ আমার মনে হয় যেগুলো ঘটেছিল সেগুলো আমার ভালোর জন্যে ঘটেছিল এবং সেগুলো ঘটা প্রয়োজন ছিল। কারণ আমরা আমাদের জীবনের পরিকল্পনায় হয়তো বা ব্যর্থ হতে পারি, কিন্তু তানার পরিকল্পনা কখনো ব্যর্থ হয় না। তাই আমাদের সাথে যেটা ঘটে, যতটুকু ঘটে, হয়তোবা ক্ষুদ্র সময়ের ব্যবধানে সেটা আমাদের কাছে খারাপ মনে হয়, কিন্তু একটা নির্দিষ্ট সময় অতিক্রম করার পরে সেটা তোমার কাছে ভালো মনে হবে। আর এটাই সত্য, এটাই বাস্তব, এটাই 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 তোমার বিশ্বাস রাখা উচিত। অভিযোগ ছেড়ে দিয়ে, অভিযোগ করা ছেড়ে দিয়ে, অজুহাত দেওয়া ছেড়ে দিয়ে নিজের কাজের উপরে গুরুত্ব দেওয়া উচিত, নিজের তরফ থেকে চেষ্টা করা উচিত, নিজের উপরে বিশ্বাস রাখা উচিত, উপরওয়ালার উপরে বিশ্বাস রাখা উচিত।
নাম্বার 3, তুমি অন্যের কাছ থেকে যেমনটা আশা করো অন্যের সাথে ঠিক তেমনটাই হওয়ার চেষ্টা করো এবং নিজের এক্সপেকটেশনকে কন্ট্রোলে রেখো। কারণ অতিরিক্ত আশা জিনিসটা কোনোভাবেই কাম্য নয়, কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। দেখো, যদি তোমার দ্বারা সবসময় ভুল কিছু ঘটতে থাকে তাহলে নীরবতাকে অবলম্বন করো, কম কথা বলাকে বেছে নিয়ে দেখো। কারণ আমি দেখেছি কম কথা বললে জীবনে সমস্যা থেকে দূরে থাকা যায়, কম কথা বললে অনেক জটিলতা থেকে দূরে থাকা যায়। তাই অল্প বলো, যতটুকু প্রয়োজন ততটুকুই বলার চেষ্টা করো এবং মানুষের কাছ থেকে যেমনটা আশা করো ঠিক তেমনটাই হওয়ার চেষ্টা করো। মনে রেখো, ফেক মানুষ হয়ে কোনো লাভ নেই। যারা অন্যের সাথে অভিনয় করে তারা নিজেরাই নিজেকে ধোকা দেয় এবং সেই ধোকা তাদের নিজের ক্ষতির কারণ হয়। তাই তুমি যেমন অন্যের সাথে ঠিক তেমন হওয়ার চেষ্টা করো, তেমনটাই ব্যবহার করার চেষ্টা করো, তেমনভাবে থাকার চেষ্টা করো। আর যদি সম্ভব হয় অল্প বলো, প্রয়োজনে বলো, যতটুকু প্রয়োজন ততটুকু বলার চেষ্টা করো। কারণ আমাদের মুখের ভাষা অনেক সময় অনেকের মন খারাপের কারণ হয়ে যায়, আবার অন্যদের মুখের ভাষা অনেক সময় আমাদের মন খারাপের কারণ হয়ে যায়। তাই প্রয়োজনে বলো আর নিজের প্রতি দায়িত্বশীল হয়। নিঃসন্দেহে তুমি অনেক ছোট বাচ্চা নও, তোমার যথেষ্ট বোঝার বয়স হয়েছে। তুমি নিজের ভালো খারাপটা খুব ভালোভাবেই বোঝো। আর তোমার সব থেকে পজিটিভ দিক এটাই যে তুমি নিজের ভালো খারাপটা বোঝো।